নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনার জন্ম যদি শুক্রবার দিন হয়ে থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, মানুষের জন্মকুণ্ডলী যদি জানা থাকে তাহলে তার জীবন সম্পর্কে সব তথ্যই পাওয়া যায়। তবে মানুষের স্বভাব চরিত্রের ক্ষেত্রে ও তার ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকে একজন মানুষের সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শুক্রবার জন্ম নেওয়া মানুষের স্বভাব চরিত্র ও ভাগ্য কেমন হয়। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, comment, শেয়ার করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যদি আপনার জন্ম শুক্রবার দিন হয়ে থাকে তাহলে প্রথমেই আপনি জানবেন আপনি মা লক্ষ্মীর একজন কৃপাধন্য ব্যক্তি, কারণ শুক্রবার দিনকে বৈভব লক্ষ্মীর দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। শুক্রবার দিন যাদের জন্ম হয় তারা হন সৌন্দর্যের পূজারী। প্রেম, বিলাসিতা, ভালোবাসা, আকর্ষণ, সৌন্দর্য, শিল্পকলা এবং শৌখিনতা এই বিষয়গুলি শুক্রবার দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বেশি প্রাধান্য পায়। এরা অত্যন্ত মিশুক স্বভাবের হয়ে থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই সহজে অন্যের সাথে বন্ধুত্ব পাতাতে পারে, যে কারণে এদের বন্ধুর সংখ্যা নেহাতই কম হয়ে থাকে না। বুদ্ধিতে এরা সব সময় এগিয়ে থাকতেই পছন্দ করে। এদের মন খুবই ভালো হয়। তাছাড়া এদের একটি বিশেষ গুণ হলো এদের সহ্য ক্ষমতাও খুব বেশি হয়ে থাকে। দান ধ্যান করতেও এরা খুব ভালোবাসে। দান ধ্যানের ক্ষেত্রে এরা নিজেকে উজাড় করে দিতেও পিছুপা হয় না, কিন্তু চালাকির দিক থেকেও এরা যথেষ্ট এগিয়ে থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের চেহারায় একটি আকর্ষণ লক্ষ্য করা যায়। এই সব ব্যক্তিরা সব সময় নিজেকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে পছন্দ করে। এরা এদের মিষ্টি স্বভাব ও মিষ্টি কথার দ্বারা অন্যের মনের কথা জেনে নেয়, কিন্তু অন্য কাউকে এরা এদের মনের কথা একদম জানতে দেয় না। এদের বন্ধুবান্ধবের সংখ্যা প্রচুর হয়ে থাকে, কারণ এরা কখনো একা থাকতে পছন্দ করে না। এরা প্রচণ্ড সাহসী প্রকৃতির হয়ে থাকে। এই দিনে জাতক জাতিকারা সাজ গোজে পরিপাটি থাকলেও কাজের দিক থেকে এরা একটু অলস প্রকৃতির হয়ে থাকে। শুক্রবারে যাদের জন্ম সাধারণত তাদের জীবনে টাকা পয়সার খুব একটা অভাব হয় না। এরা যেহেতু শৌখিনতা ও বিলাসিতার জীবন পছন্দ করে, তাই সাধারণত জীবনসঙ্গী হিসেবে ধনী কাউকে বেছে নেয়। তবে এরা অত্যন্ত রোমান্টিক প্রকৃতির হয়ে থাকেন এবং তার সাথে এরা যথেষ্ট সংবেদনশীল। নিজের সঙ্গীকে ছেড়ে এরা খুব একটা ভালো থাকতে পারে না। প্রেমে ব্যর্থতা এলে এরা তা সহজে মেনে নিতে পারে না। জীবনসঙ্গীকে এরা সহজেই আকৃষ্ট করতে পারে, যে কারণে শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের দাম্পত্য জীবন স্বর্গসুখে ভরা থাকে এবং খুব যত্নবান ও প্রেমিক মানুষ হন। তাই দাম্পত্য জীবনকে আরও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে এরা খুবই সচেষ্ট হন। অত্যন্ত মিষ্টি স্বভাবের হওয়ায় এরা খুব সহজেই মানুষের, বিশেষ করে নিজের সঙ্গীর মন জয় করে নিতে পারে। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা অনেক কিছুই আগাম বুঝতে পারেন। এদের স্মৃতিশক্তি ও প্রখর হয়ে থাকে। অন্যদের কষ্টে এদের মন ব্যথিত হয়। এরা অনেক দায়িত্ববান ব্যক্তি হয়ে থাকেন। এরা জীবনের লক্ষ্য নিয়ে চলতে ভালোবাসে। নিজেদের লক্ষ্য পূরণের জন্য এরা যতদূর সম্ভব এগিয়ে যেতে পারে। এরা বন্ধু বানাতে ভালোবাসে, কারণ এরা একাকিত্ব একদম ভালোবাসে না। তবে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা জীবনে বিশেষ ধরনের সময়ে একাধিক শারীরিক সমস্যায় ভুগে থাকেন। সর্দি, কাশি, বয়স হলে গাঁটের ব্যথা, পায়ে ব্যথা সমস্ত কিছু এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের লেগেই থাকে। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা যেহেতু সৌন্দর্য, শৌখিনতা এবং বিলাসিতা প্রিয় হয়ে থাকে, সেহেতু এরা এইসব পেশার সাথে যুক্ত থাকলে বেশি সাফল্য লাভ করে থাকেন। সঙ্গীত, চিত্রকলা, হাতের কাজ, অভিনয় এইসব কাজের সাথে যদি এরা যুক্ত হয়ে থাকতে পারে, তাহলে এরা জীবনে অধিক সাফল্য লাভ করে থাকেন। ব্যবসায় শৌখিন বস্তু বিক্রয়, বিলাসবহুল দামি গাড়ি, বাড়ি বা অন্যান্য দ্রব্য ক্রয় বিক্রয় এই সমস্ত কাজে এরা খুবই সহজে সাফল্য লাভ করতে সক্ষম হয়ে থাকেন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা অত্যন্ত নিজের প্রশংসাপ্রিয় হয়ে থাকেন। তাই যারা এই ব্যক্তির প্রশংসা করেন, এই ব্যক্তিরা তাদের প্রতি অতি প্রসন্ন হয়ে থাকেন। আর তার সাথে যে কাজ নিয়ে এদের প্রশংসা করা হয়, তারা সেই কাজে আরও বেশি মনোযোগী হয়ে ওঠেন। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের আর্থিক স্থিতি খুব মজবুত হয়ে থাকে। ঐশ্বর্য এবং বিলাসপ্রিয় যেহেতু এদের পছন্দের, তাই অর্থ উপার্জনের ক্ষেত্রে এদের অধিক মনোযোগ থাকে। অত্যাধিক ব্যয়বহুল জীবন এদের ক্ষেত্রে অর্থের সংকটও অনেক সময় তৈরি করে থাকে। আর এ বিষয়ে এদের অত্যন্ত সচেতন থাকা প্রয়োজন। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিদের শুভ দিন হল বুধবার ও শুক্রবার। শুভ সংখ্যা হল 6 এবং 7। শুভ রং হল লাল, গোলাপি, কমলা এবং চকচকে সাদা। এই সমস্ত বিষয়গুলি যদি শুক্রবারের দিন জন্মগ্রহণকারী জাতক জাতিকারা নিজের জীবনে অধিক মাত্রায় প্রয়োগ করে থাকেন, তাহলে এরা জীবনে আরও বেশি সাফল্য লাভ করে থাকবেন। শুক্রবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা জীবনে প্রতিনিয়ত মা লক্ষ্মী তথা বৈভব লক্ষ্মী বা শক্তির কোনো একটি রূপের অর্থাৎ মা দুর্গা, মা কালীর নিত্য পূজা করতে থাকেন বা শুক্রবার দিন দান ধ্যান করে থাকেন, তাহলে এরা জীবনে সব সমস্যা যেমন সমাধান করতে পারবেন, তেমনি জীবনের চূড়ান্ত সাফল্য লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।